হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাতাবি মাখা। আমাদের বাগানে চলে এসেছি। আমাদের বাগানের বাতাবি গাছে প্রচুর বাতাবি হয়েছে, সেখান থেকে একটা বাতাবি পেরে নিয়েছি। আজকে আমি, অদ্রিজা আর রিয়ান মিলে করব বাতাবি মাখা। দেখতে থাকুন।
হ্যালো এভরিওয়ান, দেখুন আমরা বাতাবি মাখা করব, তাই জন্য একটা সুন্দর দেখে পাকা বাতাবি নিয়ে নিয়েছি। এটাকে কাটবো। দেখুন কেটে দিচ্ছি আমি।
এটা আমাদের গাছের বাতাবি।
এইটা আমরা গাছ থেকে পেরে এনেছি, খুব মিষ্টি খেতে। এটা সাদা কালারের। দেখুন কাটতে মানে কি সুন্দর দেখাচ্ছে দেখুন।
এইটা সাদা বাতাবি
এইটা হলো সাদা বাতাবি, কত বীজ দেখুন শুধু। দেখুন এবার এক বাটিতে জল নিয়ে নিয়েছি, এটা ধুয়ে নেব।
নিয়ে নিয়েছি।
বাতাবিগুলো ছাড়িয়ে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়েছি, এবার আমি তুলে নেবো ভালো করে।
এখানে নিয়ে নিয়েছি একটু অল্প পরিমাণে তেঁতুল। আজকে বাতাবি মাখায় একটু তেঁতুল দেব, ওই জন্যে তেঁতুলটাকে জলে গুলে
তুমি একটু খাও। হ্যাঁ কি মিষ্টি বলো।
কাতটা বার করে নিচ্ছি। তেঁতুলের যে কাত সেটা বার করে নেব।
দেখুন এবার আমি চিনি, দেখ এবার আমি চিনি দেব, একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার অল্প নুন নিয়ে দিয়ে দিচ্ছি। আবার
দিয়ে দিলাম তেঁতুলের পাল। চামচ দিয়ে সুন্দর করে বাতাবিটাকে মাখিয়ে নেব।
এবার খেয়ে দেখবো।
তৈরি আমাদের বাতাবি লেবু মাখা। আমি আর অদ্রিজা মিলে আজকে বাতাবি লেবু মাখা করেছি। সঙ্গে আছে আমাদের ছোট্ট রিয়ান। আমাদের মতো বাতাবি লেবু মাখা খেতে কারা কারা ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন ভালো লাগলে। এবার আমরা খেয়ে দেখবো। টাটা।
দারুণ, সাবস্ক্রাইব করে দেবেন। অসাধারণ হয়েছে। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার কিন্তু করে যাবেন। টাটা, আজকের মতো আবার পরের ভিডিওতে দেখা হবে।
আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। তৈরি আমাদের বাতাবি লেবু মাখা।